হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমার ক্যাপশন দেখে সবাই তো বুঝে গেছো যে আজকে সরস্বতী পুজোর Special vlog তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমাদের স্টুডিওতে সরস্বতী পুজো। তো খুব সকাল সকাল আমরা স্টুডিওতে পৌঁছে গেছি পুজোর আয়োজন করতে। ঠাকুর মশাই চলে আসবে অল্পক্ষণ পর। তো আমি, করিশ্মা, মণিদাদা আমরা সবাই স্টুডিওতে পৌঁছে গেছি। কুণাল স্যার আসতে পারেনি এখনও অবধি, কুণাল স্যার স্কুল ছিল, আর দিব্যাঙ্কা তো নেই, ও তো কলকাতায় গেছে। তো আমি আর করিশ্মা মিলেই পুজোর আয়োজনগুলো করছি। তো আমরা সবাই পৌঁছে গেছি, এখন আমরা অল্পক্ষণ পর পুজোর আয়োজন শুরু করে দিব, কারণ কি ঠাকুর মশাই আসবে। তো ঠাকুর মশাই আসার আগে আগে আমরা আমাদের কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। দেখো, কমেন্টে আমাকে জানাবে আমাদের ক্লাসের ডেকোরেশন তোমাদের কীরকম লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম লাগছে। পুজোর আয়োজন অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর অল্প বাকি আছে। আমাদের সব কিছু রেডি, এখন আমরা ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছি। ঠাকুরমশাই আসলে আমাদের পুজো স্টার্ট হয়ে যাবে। তো মধু এসে পড়েছে। এতক্ষণ আমরা কাজ করছিলাম, তো এখন মধুকে দিয়ে অল্প ঠাকুরের সেবা করাচ্ছি। তো ঠাকুরমশাই চলে এসছে, এখন পুজো স্টার্ট হয়ে যাবে। জানো তো, আমরা যত বড় হচ্ছি আমাদের জীবন থেকে ওই আনন্দটা না কেন জানি সরে যাচ্ছে। ছোটবেলায় যখন সরস্বতী পুজো আসতো, দুর্গা পুজো, যে কোনো ওকেশন আসলে আমরা খুব এক্সাইটেড থাকতাম যে পুজো আসবে, আমরা খুব আনন্দ করব। বাট লাইফটা এত স্ট্রাগল করছি না, সেই মুহূর্তগুলো ফিলই করতে পারছি না, কেন জানি বুঝতে পারি না। ছোটোবেলা সরস্বতী পুজো আসলে স্কুলে যেতাম ফ্রেন্ডসদের সাথে, স্কুলে সরস্বতী পুজো হবে, সবাই মিলে একসাথে সরস্বতী পুজোর কাজ করতাম। পরের দিন কী শাড়ি পরবো, মাকে করে জ্বালিয়ে খুব জ্বালাতাম মাকে, মা এটা পরবো, মা ওটা পরবো, মা শাড়ি পরিয়ে দাও। বাট এখন কেন জানি ওই জিনিসগুলোকে খুব মিস করি।
ওম শুচি ওম শুচি ওম শুচি।
সর, ভিডিও করতেছি আমি। আরে ভিডিও করতেছি।
সবার মাথায়
মজা মজা। হাই হাই হাই।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ওম নমো নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে শ্রী বিষ্ণু সুদর্শন পদ্মনাভায় দেবায় শ্রী গুরবে নমঃ। ওম সর্বমঙ্গলং মঙ্গলং বরণ্যং মঙ্গলং শুভম নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে শ্রী বিষ্ণু সুদর্শন চক্রহস্তায় পদ্মনাভায় দেবায় শ্রী গুরবে নমঃ। ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
একটা মিনিট।
ওম স্বস্তি বা ইন্দ্রো বৃদ্ধস্রোভা স্বস্তি নো বিশ্ববেদা স্বস্তি নস্তজ্ঞে হরিষ্ঠে ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম অপবিত্র পবিত্র বাহং সর্ববস্থাং গতো বিবাদস্মৃ পুণ্ডরীকাক্ষং শুচি। ওম শুচি ওম শুচি ওম কর্মণি। ওম পুণ্যহং ভবতু প্রবন্তু পুণ্যহং ভবতু প্রবন্তু পুণ্যহং ভবতু প্রবন্তু। ওম পুণ্যহং ভবতু ব্রুবন্তু স্বস্তি ভবতু ব্রুবন্তু স্বস্তি ভবতু ব্রুবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। দুবার দিও। ওম ওম ভূতায় ওম হ্রিং ভগবতী দুর্গাদস্যৈ নমঃ।
ॐ সর্বমঙ্গলে মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তো আমাদের পুজো শেষ। পুজো শেষ হওয়ার পর আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ সবাই সবাই ফাস্টিং ছিল। তো এখন আমরা খেয়ে দিয়ে এখন আমরা পুজো ঘুরতে বেরোবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বেরিয়ে পড়ব। মধু রেডি হয়নি, মধু রেডি হবে। তা আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। পুচু রেডি হবে, মধুমিতাও রেডি হবে। আমি তো একটু রেডি হয়ে গেছি, আর আমার ফ্রেন্ডসরা ফোন করছে, ওরা আসছে। ততক্ষণে আমি পুচুকে রেডি করিয়ে দিচ্ছি। এই যে দেখো পুচু শাড়ি পরছে, ছোটোবেলায় আমিও শাড়ি পরতাম। তো নেক্সট ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করব নেক্সট ব্লগে। তো তোমরা আমার নেক্সট ব্লগটা অবশ্যই দেখবে। তো এই ব্লগটা আমি এখানে শেষ করছি। নেক্সট পার্ট two ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
রাইট হ্যান্ড side, না, এই সাইডে হইব, ওর লেফট সাইডে।
Tata, bye bye, Hare Krishna.